গাড়িটা পাওয়া গেছে, গাড়িটা উঠানি ওর।
বরাক নদীতে ডুবে যাওয়া অল্টোসহ মা ও শিশুকন্যা দুই হতভাগ্যদের নদী থেকে উদ্ধার করে কাছাড় পুলিশের দ্বারা পুরস্কৃত হলেন দুই ডুবুরি। নিরাশার মধ্যে মাত্র আধ ঘন্টায় বাহনসহ মৃতদেহ উদ্ধার ডুবুরিদের। দুই ডুবুরির অভিযানেই বরাক নদী থেকে উদ্ধার দুর্ঘটনাগ্রস্ত অল্টো বাহন সহ মা ও শিশুর মৃতদেহ। ডুবে যাওয়া অল্টোসহ হতভাগ্যদের উদ্ধারে বড় অবদান রাখলেন ডুবুরি শেখ রবিজুল আলী ও জাকির হোসেন। নিখোঁজদের উদ্ধারে সফল ডুবুরিদের পুরস্কৃত করলেন এসপি নুমাল মাহাত্ত। মঙ্গলবার কাছাড় জেলার বড়খলার বুড়িবাইলের নিয়ন্ত্রণ হারিয়ে বরাক নদীতে অল্টো গাড়ি সহ তলিয়ে যাওয়া এগারো মাসের কন্যা সন্তান সহ মায়ের তল্লাশি অভিযানে এসডিআরএফ বাহিনী ও প্রশাসনের অভিযান এক প্রকার বিফল হয়। বুধবার সকাল হতেই গাড়িসহ মৃতদেহ উদ্ধার না হওয়াতে এক প্রকার বিশ্বাস হারিয়েছিলেন এলাকার মানুষ। শেষে বড়খলার রাহাল খালের বাসিন্দা শেখ রবিজুল আলী ও জাকির হোসেন ঠান্ডার উপেক্ষা না করে নদীতে ঝাঁপ দিলে মাত্র আধা ঘন্টার চেষ্টার ফলে নদী থেকে উদ্ধার করেন এল্টো গাড়িসহ মা ও কন্যা সন্তানের নিথর দেহ। ডুবুরিদের এই সফল অভিযানের ফলে ঘটনাস্থলেই পুলিশ সুপার নুমাল মাহাত্ত প্রশংসা করেন এবং তারা দুজনকে পুলিশ সুপার কার্যালয়ে আমন্ত্রণ করে নিয়ে পুরস্কৃত করার পাশাপাশি উষ্ণ সংবর্ধনা জানান কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্ত। সংবাদ এ পর্যন্ত এখানেই, পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
কিতা নাম আপনার?
আমার নাম শেখ রবিউল আলী, বাসা হইল শ্রীকোনা রাহাল হালা পার্ট টু।
বাসা? আচ্ছা, আপনার এসপি পুরস্কৃত করছেন, সংবর্ধনা দিয়েছেন, কিতার লাগিয়া?
পুরস্কার। কালকে রাত্রে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমার সকাল ছয়টা উঠার সময় আনছেন গিয়া নিয়া ওটা মানুষ গাড়ি এই সেই সম্পূর্ণ উঠাইয়া রশি বান্ধিয়ে দিচ্ছে। ওটা লাগে জলের নিচে আছে বরাক নদী।
আচ্ছা, গাড়িটা কই আর বরাক নদীর পরে?
ওটা তো গাড়ি দিয়ে রশিটি ডুব দিয়ে বান্ধিয়ে দিছি, দিয়া তো উঠাইলাম দিয়া।
আচ্ছা, আপনি কিতা করেন এমনি?
আমি এমনি মাছ মারি নদীত ডুবাইয়া মাছ মারি জাল দিয়া গেলাম করি বেজানো করি।
আপনি এটা ডুবুরির কাজ করেন? আচ্ছা, নদী এনডিআরএফ বা এসডিআরএফ তারা কেউ আসলেন?
তারা তো বেজানো হয়েছে, তারা তো আর পারলো না, এটা তো আমারও তো ই হয়েছে, পারছে না।
মানে তারা তো পুরা রাত্রে করিয়ে পারছে না, পরে সকালে আপনার বাইর করে
সকালে আমি বাড়ি
এখন স্যারে কিতা কইলা?
স্যারে তো কইছেন এখন যে সময় দরকার পড়বো যাইবার লাগিয়া, ওটাও কইছেন।
আরো কইছেন পিডিপি বা হোম গার্ডে
হোমওয়ার্ক বিডিবি কে হোমওয়ার্কটাও লাগিয়া খুঁজাইছে লাগে কান্দে দিবা।
মানে এটা লাইন করিয়া দিবা কইছে।
আমি কালকে রাত্রে, আমি তো বিডিবির সেক্রেটারি, তাহলে রাত্রে আমি একটু হেল্প করছি। অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে ওটা মানে একটা জাল পালাইয়া গাড়িটা বাহরিয়া দিচ্ছি, পরে ডুবুরিয়ে গিয়ে গাড়িটা উঠেছি।
মানে পুরো রাত্রে আপনি খুব কষ্ট করছেন?
হ্যাঁ, পুরো রাত্রে।
এখন কিরকম লাগে এসপি স্যারের সংবর্ধনা দিলা?
খুব ভালো লাগে।